গতকাল ছিল মহাশিবরাত্রি, আর শিবরাত্রি উপলক্ষে কুম্ভে নজরে পড়েছিল উপচে পড়া ভিড়। কুম্ভে জনপ্লাবন। মহাশিবরাত্রি উপলক্ষে কুম্ভে নজরে পড়ে জনপ্লাবন। অন্তিম লগ্নে উপচে পড়া ভিড় দেখা যায় কুম্ভে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুম্ভে একত্রিত হয়েছিলেন ভক্তেরা। গতকাল মহাশিবরাত্রির ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে। দেশ জুড়ে সাড়ম্বরে মহাশিবরাত্রি পালিত হয়েছে। কুম্ভে নজরে পড়ে জনপ্লাবন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা একত্রিত হয়েছিলেন কুম্ভে। সঙ্গমে ডুব দিয়েছিলেন লক্ষাধিক পুণ্যার্থীরা। পাশাপাশি অন্যান্য শৈব তীর্থগুলোতেও নজরে পড়ে মানুষের উপচে পড়া ভিড়। 12 জ্যোতির্লিঙ্গমের অন্যতম রামেশ্বরমের ছবি আমরা তুলে ধরবো এই মুহূর্তে। সেখানে দেখতে পাচ্ছেন ভক্তেরা ভিড় জমিয়েছেন, ভক্তের সমাগম রয়েছে রামেশ্বরমেও। গতকাল ছিল মহাশিবরাত্রি। গতকাল শিবরাত্রি উপলক্ষে মানুষের উপচে পড়া ভিড় দেখা যায়, ভক্তের সমাগম। দেশ জুড়ে সাড়ম্বরে মহাশিবরাত্রি পালিত হয়। পাশাপাশি আমরা তুলে ধরব কোয়েম্বাটুরের ছবি, সেখানেও একই ছবি, ভক্তের সমাগম কোয়েম্বাটুরেও।